আসসালামু আলাইকুম স্যার, আজকে আমরা একটা প্রজেক্ট নিয়ে প্রজেক্টটা তৈরি করছিলাম। প্রজেক্টের নাম দিয়েছিলাম মেশিন লার্নিং ব্যবহার করে শিক্ষার্থীদের পারফরমেন্স দূরভাস। তাই আমরা এটা আমরা শিক্ষার্থীদের দেখব, শিক্ষার্থীরা অধ্যয়নের সময়, তারপরে উপস্থিতি, পরবর্তী পূর্ববর্তী ফলাফল, অভিভাবকের শিক্ষাগত যোগ্যতার ভিত্তি দিয়ে শিক্ষার্থীর পাস নাকি ফেল এটা আমরা বের করব। এটা বের করার জন্য আমাদের সিএসভি ফাইল তৈরি করতে হবে। সিএসভি ফাইল তৈরি করার পরে আমাদের কিছু প্রয়োজনীয় টুলস ব্যবহার করতে হবে। প্রয়োজনীয় টুলস হয়তো আমাদের পাইথন অথবা আমরা যেগুলোতে রান করব, প্রোগ্রাম রান করব, এগুলোতে পাইথন বা জুপিটার নোটবুক অথবা গুগল কোলাবে। তারপরে আমরা লাইব্রেরি ইনপুট নেব। লাইব্রেরি লাইব্রেরি ইনপুট নেওয়ার মধ্যে আমাদের লাইব্রেরি ইনপুট হলো পান্ডাস আছে, নামপাই আছে, ম্যাটপ্লটলিব আছে, সিবর্ন আছে, এসকিট লার্নার আছে, এসকে লার্নার আছে। তো প্রথমে আমরা প্রয়োজনীয় লাইব্রেরি ব্যবহার করেছি। লাইব্রেরিতে আমাদের ইম্পোর্ট পান্ডাস, ইনপুট পান্ডাস দিয়ে আমরা ইনপুট পান্ডাস হ্যাঁ দিয়ে ব্যবহার করছি। প্রথমে ইনপুট পান্ডা দিয়ে ইনপুট পান্ডা ইনপুট হ্যাঁ ইম্পোর্ট ফান্ডটা ইম্পোর্ট ফান্ডটা আমাদের প্রয়োজনীয়ত ব্যাখ্যা করছি। ইম্পোর্ট ফান্ডটা আমাদের প্রথম যে ফান্ডটা ব্যবহার করছি, ফান্ডটা হলো আমাদের নাম্বার মানে ডেটা, মানে সকল ডাটাকে ইয়ে করে। এরপর আমাদের হলো নামপাই, নামপাই দিয়ে আমরা শুধু নমিনিক্যাল অপারেশন বা র্যান্ডম ডাটা তৈরি করতে পারি। এরপরে আমাদের স্ক্যানার মডেল, এটা দিয়ে আমরা ট্রেন এবং ট্রেন এবং টেস্টের জন্য ইয়া করি। আর স্ক্যানার প্রসেসিং, লেবেল ইকোডার এবং স্ট্যান্ডার্ড স্কেলার দিয়ে আমরা ক্যাটারি ক্যাটাগরিক্যাল ক্যাটাগরিক্যাল ডাটাকে আমরা জন্য কাজ করি। এবং আমাদের স্কেলারটি এবং এগুলো মানে ডিভিশন মানে আমাদের কতটুকু পার্সেন্ট থাকবে এবং স্কেলার ইমিউনেশন আমাদের কতটুকু র্যান্ডম এর ভিতরে থাকবে এবং scaler linear logistic relation logistic relation মাধ্যমে থাকবে। এরপর আমাদের ইম্পোর্ট ওয়ারিং মানে ইম্পোর্ট ওয়ারিং থেকে আমাদের ওয়ারিং মেসেজ মানে কোনো কিছু হলে আমাদের এটা ওয়ারিং দেখাবে। এরপর আমাদের এখানে আমরা একটা ডাটা ফ্রেম তৈরি করছি আর নামপাই ব্যবহার করছি র্যান্ডমের ভিতরে স্পিড মানে এটাতে কতটুকু স্থির থাকবে, ডাটার কতটুকু স্থির থাকবে, প্রতিটি রান করলে ডাটা জানি প্রত্যেকটা আসে। তো আমরা প্রত্যেকটা জিমে জেন্ডার, এজ, স্টুডেন্ট, হাওয়ার্স সবগুলোকে আমরা একটা ডাটাতে তৈরি করছি, ডাটাতে রাখছি। ডাটাটা রাখার পরে আমরা প্রত্যেকটাকে পূর্ণ সংখ্যা ডাটা রাখছি এবং স্ট্যান্ডার্ড আওয়ারে আওয়ার্স বানানো হয়েছে, ডাটা বানানো হয়েছে। এরপর আমরা এটাতে সিএসভি ফাইল সংরক্ষণ করতে, তাহলে আমাদের ডাটাগুলো কতগুলো ফ্রেমের মানে কি সাজানো আছে, কিভাবে আছে, এগুলো আমরা করে রাখছি। এরপর আমরা ডাটা ক্যাটাগরিক্যাল ডাটাকে আমরা ডিএফ ডিএফ ফাংশনে করে রাখছি। ডিএফ ফাংশন ব্যবহার করে আমরা শুধুমাত্র সংখ্যাগুলো বুঝতে পারবো যে হ্যাঁ এল লেভেল ইনকোডার দিয়ে ক্যাটাগরিক্যাল ডাটা সংখ্যাগুলো রূপান্তর করতে পারি, যেমন ফিমেল, মেল, এগুলোকে আমরা রেজাল্ট বার করতে পারি। তারপর আমাদের ইনপুট এবং আউটপুট, ইনপুট আমাদের ফিউচার দিয়ে আমরা এক্সের ভিতরে ডিএফ করে ডিএফ নিয়ে ব্যবহার করছি। ডিএফ ব্যবহার করে ডাটা ফ্রেম ব্যবহার করছি। এটা আমাদের রেজাল্ট ইনপুট টার্গেটে আসছে এবং টেন ইন্ট ট্রেন করছি। ট্রেন করার পরে আমাদের সবশেষে আমাদের নিউ সংখ্যা মানে আমাদের নিউ স্টুডেন্ট স্টুডেন্টকে নিয়েছি, নিউ স্টুডেন্ট নতুন কিছু সংখ্যা, নতুন কিছু স্টুডেন্ট আসছে। এখান থেকে আমরা বিশ পার্সেন্ট ডাটা টেস্টিং করার জন্য রাখছি এবং অনুপাত করার জন্য, হ্যাঁ মানে পাস এবং ফেলে অনুপাত করার জন্য আমাকে টেন টেস্টে থাকবে। তারপর আমাদের আমাদের এই মডেলটা, চারটি মডেলটাকে আমরা টেস্ট করব। চারটি মডেলটাকে আমাদেরকে এই চারটা মডেলকে আমাদেরকে টেস্ট করতে হবে। টেস্ট করা তিনটা তিনটা মডেলকে আমাদের ট্রেন করতে হবে। এরপর প্রতিটি এগারোটি পরীক্ষা করতে হবে। প্রতিটা পরীক্ষা করে আমাদের সবচেয়ে ভালো এগারোটি মডেল পাওয়ারটি হলো বেস্ট বেস্ট হিসাবে পাওয়া রাখা হলো। এবং আমরা নতুন নতুন স্টুডেন্ট নতুন স্টুডেন্টের ডাটা এনকোড করে করা হলে বেস্ট মডেল প্রোডাক্টটা দিয়ে আমাদের প্রেডিকশন নেওয়া হবে। প্রেডিকশনকে আবার মূলত ট্যাক্স পাস এবং ফেল রূপান্তর করতে হবে। সর্বশেষ আমাদের এখানে প্রিন্ট করা হবে। প্রিন্ট করলে আমরা দেখব যে আমাদের ফার্স্টের ডিসিশন কীরকম। এখানে আমি রান করছি অলরেডি, রান হয়েছে রান হয়েছে আমাদের সর্বপ্রথম আমাদের ডাটাগুলো বানানো শেষ করছে। ডাটাগুলো বানানো শেষ করার পর আমাদের লোডের লোডের কাজটা শেষ, মানে ডাটাকে লোডে কনভার্ট করছে। তারপর আমরা ডিসিশন ট্রি মানে আমাদের কতটুকু পাশের হার পাশের হার এবং শিক্ষার্থীর শিক্ষার্থী রয়েছে এবং র্যান্ডম ফর অর্কেস্ট্রা মানে আমাদের র্যাম ক্যাটাগরির ভিতরে রয়েছে। লজিস্টিক রেজুলেশন মডেলের ইনডম আমাদের ক্লাসিফিকেশন রিপোর্ট মানে আমাদের শিক্ষার্থীর রিপোর্ট কীরকম আসছে, শিক্ষার্থীর রিপোর্ট ফার্স্ট ইয়ারের রিপোর্টটি ফেলের ম্যাক্সিমাম আর ফিফটি পার্সেন্ট মানে ফিফটি ফিফটি ওটা ফিফটি ফিফটি অ্যান্সার করেছে। আমাদের নোটিশনের আউটপুটের সর্বোচ্চ শেষ বের হয়েছে আমাদের স্টুডেন্ট ওয়ান হলো ফার্স্ট আর স্টুডেন্ট টু হলো ফেল্ড। এটা আমাদের প্রথম প্রোগ্রাম ছিল। এরপরে আমরা এটা দিয়ে আরেকটা প্রোগ্রাম করছিলাম, ছাত্রছাত্রীদের পড়াশোনার অভ্যাস এবং উপস্থিত পূর্ব গ্রেড, মানে তার পাশা পাস করবে কিনা ফেল করবে, মানে এক একটা ইয়া দিয়ে আমরা দুইটা কোড বানিয়েছি। এখানে আমাদের প্রথম ইনপুট ব্যবহার করছি, ইনপুট ব্যবহার করার পর প্রত্যেকটা ইনপুটে আমরা নামপাই ব্যবহার করছি। নামপাই আমাদের তো ডাটা টেবিল আকারে কাজ করে। তারপরে নামপাই হলো আমাদের সংখ্যাগত মানে সংখ্যাগত অপারেশন গাণিতিক কাজগুলো যেগুলো ওগুলো কাজ করে। এরপরে মাল্টিপলিওয়েব এবং এসকিব্রন হলো গ্রাফ এবং ডিজাইন গ্রাফ গ্রাফের এবং ফ্লোচার্টের ক্ষেত্রে তৈরি করা হয়। আর এসক্লান মডেলের হলো আমাদেরকে ডেটাকে ভাগ করে দেয়, প্রত্যেকটা ডাটাকে আলাদা আলাদা করে মডেলে ভাগ করে দেয়, প্রত্যেকটা এভাবে করে দেয়। তারপরে আমাদের লোড ডাটা মানে আমাদের যে স্টুডেন্ট ডাটাগুলো আছে এগুলো প্রত্যেকটাকে আমাদেরকে প্রত্যেকটাতে আমাদেরকে লাইন বাই লাইন ডাটা আনে দেয় প্রত্যেকটা ডাটা। যেমন আমাদের স্টুডেন্ট রিড ফাইল করছে, আমরা রিড ফাইল করলে আমাদের প্রথমত যে রিড ফাইল করলে আমাদের প্রথমত যে লাইব্রেরিগুলো আসে প্রথম যেমন কলাম কলাম আকারে আসে ফার্স্ট, যেমন আমাদের কলাম আছে, কলামে ডাটা অনুসারেও আসে, ডাটা ধরনের মিসিং ভ্যালু আছে, প্রত্যেকটা ভ্যালুর সাথে আমাদের আছে। এরপর আমাদের আমরা দুইটা একটা ইনপুট একটা আউটপুট নিছি। ইনপুট একটা আউটপুট নিয়ে আমাদের যে মেল ইমেলগুলো আছে, ফিমেল মেলগুলো আছে, gender gender age, student hours, addition, এগুলোকে আমরা সবগুলোকে ইনপুটে রাখছি এবং আউটপুটে রাখছি আমাদের ফাইনাল রেজাল্ট, মানে আমাদের যে ফলাফলটা হবে ওইটা রাখছি আমরা আউটপুটে। এরপর আমেরিকা ফিউচার দিয়ে আমাদের স্টুডেন্ট এবং অ্যাডমিশন এবং প্রফিট গ্রেড আমাদের ফুল মার্কের রাখছি। এবার ক্যাটাগরিক্যাল দিয়ে ফিউচার দিয়ে জেন্ডারগুলো আমাদেরকে ক্যাটাগরিতে নির্বাচন করা হয়েছে। নির্বাচন করার পরে আমাদের স্ট্যান্ডার্ড স্কেলার এবং আমাদের এর ওয়ান ওয়ান হট ইনকোডারে আমরা এটা প্রসেসিং করছি, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা এটা ট্রান্সফার ট্রান্সফর্ম করছিলাম। ট্রান্সফর্ম করার পর থেকে আমাদের এর আমাদের গ্রাফের হাইস্ট, মানে আমাদের গ্রাফটা কীরকম হবে, কি কোন ডিজাইনের হবে, কি আসে বিষয়টা আমাদের একটা ফ্লো চার্টে আমরা কনভার্ট করছি। ফ্লো চার্টে যেমন ফাইনাল রেজাল্টটা, স্টুডেন্ট স্টাডি হাওয়ার্স, মানে স্টুডেন্ট হাওয়ার্স, মানে দোনোটা মিলে আমরা একটা গ্রাফে রাখছি, গ্রাফ গ্রাফে রাখছি। গ্রাফ রাখার পরে আমাদের এটা গ্রাফে রাখছি। গ্রাফে রাখার পরে এটা আমাদের ট্রেনিং করছি যে আমাদের যে স্টুডেন্ট স্টুডেন্টরা আছে তারা মানে কতটুকু আগ্রহীত আছে, তাদের একটা পারফরমেন্স দেখাচ্ছে, যে পারফরমেন্সটা হলো ট্রেনিং করাচ্ছে। ট্রেনিংয়ের ম্যাক্সিমাম আমাদের ট্রেনিং আছে টোয়েন্টি পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্ট ট্রেনিং আছে আমাদের eighty percent eighty eighty percent আর হলো আমাদের টেস্টিং আছে টোয়েন্টি পার্সেন্ট। তো টোয়েন্টি পার্সেন্ট ট্রেনিং করার পরে আমাদের ট্রেনিং করার পর আমাদের মডেল ট্রেন করছি। মডেল ট্রেন করার পর আমাদের টেস্টের ডাটা যেগুলো আছে আমরা এগুলো প্রোডাকশনে করছি। প্রোডাকশন করা প্রোডাকশনে নিয়ে গেছি। প্রোডাকশন নেওয়ার পরে দিয়ে আমাদের প্রোডাকশন হওয়ার পর আমাদের ক্লাসিফিকেশন সবগুলোকে আমরা প্রোডাকশন করছি। প্রোডাকশন করার পরে যে আমাদের এই আছে পাস এবং ফেল্ড এগুলো আছে, এগুলোকে আমরা করা উচিত। তারপর ছাত্রছাত্রীর ফলাফল ফলাফল দেখো নিউ স্টুডেন্টটাকে আমরাকে প্রথম ডাটা একটা ফ্রেমের ভিতরে রাখছি। ডাটা ফ্রেমের ভিতরে রেখে জেন্ডার জেন্ডার কি মেল এবং age, student hour, attendance, favourite grade, personal education, international access সবগুলোকে আমরা আগে রাখছি এবং পাস এবং ফেলের ভিতরে আমরা এটাকে আউট আউটপুট বার করছি। এরপর সর্বশেষ আমাদের মডেল পুরো নয় পুরো আমরাকে হ্যাঁ প্রিন্ট করছি যে স্টুডেন্টের পারফরমেন্স মডেল কীরকম কীরকম আসছে। এটাকে আমরা প্রথম রান করছি। রান করার পরে দেখি আমরা এখন রান করব। রান করলে দেখি কি হয়। রান করছি। রান করার পরে দেখেন আমাদের এখানে প্রথম ফ্লোচার্টটা দিয়েছে স্টুডেন্ট আওয়ার্স, মানে স্টুডেন্ট ফ্লোচার্ট দেওয়ার আগে আমাদের এখানে ডাটা দিয়ে বুঝিয়ে দিচ্ছে। দেখেন আমাদের প্রথম প্রথম সারিটা যেখানে আমাদের বলছে যে স্টুডেন্ট ডাটা অনুসারে নেওয়ার জন্য, তো আমাদের প্রত্যেকটা ডাটা অনুসারে নিচ্ছি। দেখেন এখানে স্টুডেন্ট জেন্ডার আছে আলাদাভাবে, এজ আছে, স্টুডেন্ট আওয়ার আছে, অ্যাটেন্ডেন্স আছে, ফেভারিট গ্রেড আছে, সবগুলোকে আমরা আলাদা আলাদাভাবে রাখছি। এগুলাকে আমরা পরে আমরা এগুলোকে এবং পাস এবং ফেল মানে আমরা এগুলাকে ইয়া করে ইয়া করছি। হ্যাঁ।
Data data database load position করছি। ডাটাবেস লোড মানে কোনটা আমাদের ডাটা আকৃতি টাইপটা কীরকম এটা রাখছি, মানে নাল আছে না, কোনগুলা নাল আছে কোনগুলা আননাল আছে, এগুলোকে আমরা করছি। এরপরে আমাদের এখানে আসছে ডাটা সেটের অফার, মানে কোন আকৃতির কর্তব্যগুলো আছে, মানে কোনগুলো কতগুলো রোল আছে কতগুলো কলাম আছে। তাহলে আমাদের এখানে আছে রোল আছে, আমাদের এখানে মাত্র পাঁচটা আছে কলাম, হুম পাঁচটা আছে কলাম। আমাদের রো আছে কয়টা, রো আছে অলরেডি নয়টা, রো আছে আমাদের কিন্তু নয়টা, এখানে আছে চার ছয়টা, নয়টা, হ্যাঁ নয়টা আছে। আর আমাদের এখানে ডাটা সাইজ অফার মানে কলাম, কলামগুলো আছে আমাদের জিরো থেকে ফোর পর্যন্ত আছে, এখানে এখানে পাঁচটা আছে, আমাদের এখানে আছে ম্যাক্সিমাম পাঁচশোটা। তাহলে আমাদের এরপরে আমাদের ডাটাবেস ডাটা টাইপে রাখছি, আমার কোনগুলো ডাটা টাইপে আছে আর কোনগুলো টাইপে ডাটা টাইপে আছে। যেমন জেন্ডার আছে অবজেক্টে, অবজেক্টে দেখুন জেন্ডার আছে অবজেক্টে, এক্স আছে ইন্টিজারে, স্টুডেন্টস আওয়ার আছে ফ্লটে, এগুলো সবগুলো একই রকম। এরপর ইন্টিজার ইন্টিজার ফ্লট করে ইন্টিজার ফ্লট দিয়ে রাখছে। এরপর মিসিং ভ্যালু মানে আমাদের কোন জায়গাতে ফাঁকা ডাটাগুলো আছে, যেমন ধরো আমাদের ফাঁকা ডাটা আছে এখানে জিরো যেগুলা, যেমন যেমন আমাদের জেন্ডার জেন্ডার মেল এগুলা, ফাইনাল জেন্ডার মেল এগুলো আমাদের জিরো ডাটাতে আছে। জেন্ডার এক্স, তারপর ফিমেল, মেল ফিমেল এগুলো হলো আমাদের ইয়ে আর আছে। এখানে আমাদের ডাটা টাইপ ডাটা এগুলো আমাদের সব কিন্তু আছে ডাটা টাইপের মধ্যে আছে না ইনফোতে আছে, ইন্টিজারে আছে। তারপর আমাদের এখানে দেখুন আমাদের একটা চার্ট দিছে, এটা হলো স্টুডেন্ট হাওয়ার, মানে স্টুডেন্ট স্টুডেন্ট কত পড়াশোনা করতে ফাইনাল রেজাল্ট, রেজাল্ট পর্যন্ত দিয়ে দিয়েছে। এখন দিয়ে আর এস অ্যাটেন্ডেন্স এবং ফাইনাল রেজাল্ট, অ্যাটেন্ডেন্স এবং ফাইনাল রেজাল্ট দেখেন আমাদের এখানে প্রথমে প্রথম থেকে শুরু করে আমাদের সিক্সটি ফাইভের উপরে থেকে আমাদের এইট্টি ফাইভের এইট্টি থ্রি বা এইট্টি টু পর্যন্ত গেছে। এরপর আমাদের সেকেন্ড পরেতে আমরা সেভেন্টি সেভেন্টি সিক্স বা সেভেন থেকে আমাদের নাইনটি ফোর পর্যন্ত চলে গেছে ফাইনাল ফাইনাল রেজাল্ট। এরপর আমরা প্রেডিক্ট ফিবো গ্রেড এবং ফাইনাল রেজাল্ট, মানে আগের রেজাল্ট এবং ফাইনাল রেজাল্ট দুটোটা রেজাল্ট একভাবে দেখছে। তা দেখো না, দেন ম্যাক্সিমাম পাশের সংখ্যা একশো পার্সেন্টের মধ্যে আছে আমার প্রথমে প্রথমে একশো পার্সেন্টের মধ্যে আছে অল্প, একদম খুবই কম, এবং পরে পরে আমাদের আছে ফাইনালে দেখেন ফাইনালে আছে আমাদের অনেক। আচ্ছা ঠিক আছে, এরপর আমাদের ট্রেন ট্রেনিং ট্রেন সেট করছি। ট্রেন সেটে আমার চারশো পাঁচশোর মধ্যে আমার চার চারশো ওটা ট্রেন করা হয়েছে এবং ষাটটা রোতে ষাটটা রোতে এবং চারশো কলামে। এরপর আমাদের বাকি যেগুলো আছে বা টেস্ট করার জন্য সেগুলো আমাদের হয়ে গেছে এবং মডেল সম্পূর্ণ, আমাদের মডেল সম্পূর্ণ হয়ে গেছে। এর অ্যাকুয়ান্সি আমাদের পাশের মানে রিপোর্টটা পাশের রিপোর্টটা আমাদের যেমন ক্লাসিফিকেশনের রিপোর্টটা প্রিপারেশন কীরকম, রিসলেশন এখন স্কোয়ার আমাদের প্রথম স্কোয়ার কীরকম, এরপর সাপোর্ট কত পার্সেন্ট সাপোর্ট পেয়েছে। দেখুন আমাদের প্রথম স্টুডেন্ট মানে মেল মেল বা ফিমেল আমাদের যেটা হয় এটা জিরো পয়েন্ট নাইন সিক্স আছে প্রিপারেশনে, আর আমাদের ক্যারিক্যালে আছে নাইনটি টু পার্সেন্ট। এরপর আমাদের কনভার্ট করে কনফিগারেশন ম্যাট্রিক মানে আমাদের ম্যাট্রিক অনুযায়ী কি পাসের হারটা কীরকম কীভাবে আছে দেখেন। আমাদের পাস এবং ফেলের হার দেখেন, প্রেডিকশনে দেখেন প্রেডিকশনের হার আছে আমাদের eighty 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 forty eight percent forty eight আর এবং আমাদের এডুকেশন ফেল আছে আমাদের সিক্সটি ফোরটি সিক্স। হ্যাঁ, আমাদের নিউ স্টুডেন্টের প্রোডাকশন ফার্স্ট এবং মডেল স্টুডেন্টের প্রোডাক্টের মডেল পারফরমেন্স মডেলে সম্পূর্ণ করা হলো। ধন্যবাদ স্যার।